নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি হেলদি সুজি রোলের রেসিপি। সুজি রোলের ভেতরে স্টাফিং হিসেবে ব্যবহার করার জন্য একটা রসুনের ড্রাই চাটনিও বানিয়ে দেখাবো। অনেকে এটাকে সুজির khandvi বলবেন, কিন্তু আমি এটাতে কোনো তরকার ব্যবহার করিনি, একেবারেই হেলদি ভার্সনে রেখেছি, পুরো তেল ছাড়া রান্নাটা করে দেখিয়েছি। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমেই আমরা ড্রাই রসুনের একটা চাটনি বানিয়ে নেওয়ার জন্য ফ্রাইং প্যান গ্যাস বার্নারের উপর বসিয়ে দিয়েছি। দিয়ে ফ্রাইং প্যানটা গরম হওয়ার পর 1 চামচ মতো সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। দিয়ে পুরো তাওয়াটা মাখিয়ে নিয়েছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি। দিয়ে 14-15টা রসুনের কোয়া অ্যাড করে দিয়েছি। দিয়ে সিম আঁচে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন ভাজতে ভাজতে হালকা কালার এসে গেছে। এই পর্যায়ে এর মধ্যে একটা শুকনো লঙ্কা অ্যাড করে দিয়েছি আর 1/4 কাপ মতো নারকেল স্লাইস করে অ্যাড করে দিয়েছি। দিয়ে সব কিছু আবারও ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। লো ফ্লেমে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবারে এর মধ্যে হাফ কাপ মতো ড্রাই রোস্টেড বাদাম অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও সব কিছু একসঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম বাড়াবো না, লো ফ্লেমেই রাখবো। ভাজা ভাজা হওয়ার পর 1 টেবিল চামচ পরিমাণ সাদা তিল অ্যাড করে দিচ্ছি। তিলটা ভাজা হওয়ার পর আমরা এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে গ্রাইন্ডিং জারের মধ্যে ঢেলে নেব। দেখুন খুব ভালো মতন তিলটা ভাজা হয়ে গেছে, পপ আপ হয়ে গেছে। এবারে গ্রাইন্ডিং জারের মধ্যে ঢেলে নিচ্ছি। এর মধ্যে হাফ চামচ মতো নুন আর 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে এটা একটু ড্রাই করে গ্রাইন্ড করে নিয়েছি ঠান্ডা হওয়ার পর। তাহলেই আমাদের চাটনি রেডি হয়ে যাবে। এই চাটনিটা আপনারা ইডলি, ধোসা সব কিছুর সঙ্গেই ট্রাই করতে পারেন। গান পাউডারের সাবস্টিটিউট হিসেবে এটা ভালো মতন ব্যবহার করা যাবে। আবারও দেখুন গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, নিয়ে তাতে 1 কাপ পরিমাণ সুজি অ্যাড করে দিয়েছি আর সুজিটা খুব ভালো করে একটু গ্রাইন্ড করে নিয়েছি। দেখুন সুজিটা খুব ভালো মতন গ্রাইন্ড হয়েছে, হালকা বালি বালি মতন আছে, এর চেয়ে বেশি হবে না, এই রকমই রাখতে হবে। এবার এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ রেগুলার যে আটার রুটি খাই সেই আটা অ্যাড করে দিয়েছি, হাফ কাপ পরিমাণ টক দই, 1/4 চামচ মতো নুন, 3-4টে কাঁচা লঙ্কা কুচি, হাফ টেবিল চামচ পরিমাণ গোটা জিরে আর বেশ কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দিয়েছি। 1 কাপ পরিমাণ জলও অ্যাড করে দিচ্ছি। এবারে সবটা ভালো করে নেড়ে মিশিয়ে নেব। সুজি জল খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয়, সেই জন্য দেখুন পুরো জলটাই প্রায় টেনে নিয়েছে। এবারে এর মধ্যে আরও 1 কাপ পরিমাণ জল আমি অ্যাড করে দিচ্ছি। জলটা অ্যাড করার পর ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে এটাকে মিনিট 15-20-র জন্য রেস্টে রেখে দেবো, যাতে সুজিটা খুব ভালো মতন ফুলে যায়। কনসিস্টেন্সিটা দেখুন এখন একটু পাতলা লাগছে, কিন্তু সুজিটা ফোলার পর এটা অনেকটাই ঘন হয়ে যাবে।
আপনারা যদি আমার বলে দেওয়া স্টেপ অনুযায়ী পরপর তৈরি করেন তাহলে আপনাদের এই সুজি রোলগুলো কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে। হয়ে গেছে। এবারে যে থালার মধ্যে আমরা এটা বানাবো সুজি রোলটা, তার জন্য একটা থালা নিয়েছি, নিয়ে তাতে 1 চামচ মতো রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়ে ভালো করে ব্রাশের সাহায্যে মাখিয়ে নিয়েছি। এবারে দেখুন ব্যাটার আমাদের কতটা ঘন হয়ে গেছে। এই ব্যাটার থেকেই এক হাতা দেড় হাতা মতন আমি অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এরকমভাবে হেলিয়ে ছড়িয়ে দিতে হবে, সেই জন্য ব্যাটারটা আমাদের পাতলাই হতে হবে, তা নইলে কিন্তু পুরো থালা জুড়ে ছড়িয়ে যাবে না, আর তা নইলে আবার মোটাও হয়ে যেতে পারে। দেখুন একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে জল গরম করতে বসিয়ে রেখেছিলাম। জলটা ভালো করে গরম হওয়ার পর থালাটা অ্যাড করে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 3 মিনিট মতো রান্না করে নিয়েছি। 3 মিনিট পর দেখুন আমাদের সুজি রোলের শিট রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে ঠান্ডা হতে রেখে দিয়েছি। দিয়ে আবারও একটা থালা আমি এরকম তেল দিয়ে গ্রিস করে নিয়েছি। এবারে আবারও দেড় হাতা পরিমাণ ব্যাটার আমি অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে ছড়িয়ে দিয়ে বসিয়ে দিচ্ছি। ব্যাটার এরকম পাতলাই রাখতে হবে, তা নইলে কিন্তু পুরো থালা জুড়ে ছড়াতে পারবে না নিজে নিজে, আর আপনার সুজি রোলটা মোটা হয়ে যাবে। বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে আবারও 3 মিনিট রান্না করে নিচ্ছি। ততক্ষণে আগের যে শিটটা বানিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন ওপরের সারফেস একদম শুকনো, তার মানে এটাও তৈরি হয়ে গেল। একইভাবে বাকি শিটগুলো আমি বানিয়ে নিয়েছি। এবারে প্রথমে যে শিটটা বানিয়েছিলাম তার মধ্যে ছুরি দিয়ে কাট লাগিয়ে নিচ্ছি। রোলগুলো যেরকম সাইজের করবেন সেই অনুযায়ী ছুরি দিয়ে কাট লাগিয়ে নিতে হবে। রসুনের ড্রাই চাটনিটা বানিয়েছিলাম সেটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। দেখুন হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এবারে যে কাট লাগিয়েছিলাম তার দিয়ে রোল করে নিচ্ছি। এরকম চেপে চেপে রোল করে নিতে হবে। শিটগুলো এরকম ঠান্ডা হওয়ার পরই রোল করবেন, তাহলে রোল করতে যেরকম সুবিধা হবে তেমনি খুব সুন্দর উঠে আসবে। এগুলো কিন্তু ভীষণই ইজি আর খেতে ভীষণই ভালো লাগে। এখন একটা রোল আমার বানানো হয়ে গেছে, একইভাবে বাকিগুলো করে নিচ্ছি। এবারে সার্ভ করে নিচ্ছি। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে তৈরি হয়ে গেল আজকে সুজি রোল। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটা আপনজন ও প্রিয়জনদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।